নাজিমউদ্দিন নামে কুখ্যাত চুর ডাকাতি কাণ্ডে জড়িত তার বিরুদ্ধে আমাদের চুরাইবাড়ি থানা কদমতলা থানা ধর্মনগর থানায় অলরেডি অনেকগুলো চুরি ডাকাতির কেস আছে আর অনেকগুলো ওয়ারেন্টও আছে তার নামে তো তাকে আসছে আমরা একটা স্পেশাল টিম গিয়েছিল ওখানে আমাদের নদিয়াপুর এসটি পাড়ায় ওখানে একটা অপারেশন করে আমরা ওকে গ্রেপ্তার করেছি তার বিভিন্ন কেসগুলো চলছে আর তার অনেকগুলো অনেক আনএক্সিকিউটেড ওয়ারেন্ট আছে তো সেটার প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে সেটা কোর্টের ব্যাপার এটা নিয়ে আমি কমেন্ট কিছু করবো তো সে যেহেতু দীর্ঘদিন ধরে চুরি ডাকাতির সাথে জড়িত তার পেশাই এটা অবশ্যই জড়িত ঘটনায় কাউকে পাওয়া যায়নি তবে তদন্ত চলছে কে কে তার সাথে জড়িত আছে বেরিয়ে উত্তর ফুলবারি ওয়ার্ড নাম্বার ফাইভ এখন আরো বিভিন্ন প্রসেস চলছে বাড়ি চার্চের বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে তাই সেলিব্রেশন চলছে যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত রান্না প্রতি পদে স্বাদের বাহা খেতে প্রতীক